এখানে আমাদের আগরতলা সিভিল হসপিটালের কাজকর্ম দেখার জন্য উদ্দেশ্যে আমরা এসেছি আজকে। আমাদের সঙ্গে আছেন আমাদের রাজ্য সরকারের স্বাস্থ্য সচিব আইএস গুপ্ত সাহেব মহোদয়, আমাদের জোনাল চেয়ারপারসন ওয়ার্ড কর্পোরেটর রত্না দত্ত মহোদয়া এবং আমাদের স্বাস্থ্য দপ্তরের আধিকারিকগণ, আমাদের commissioner Agartala municipal corporation TP Chakma সাহেব মহোদয় সহ বিভিন্ন আধিকারিক এবং চিফ সুপার ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ যারা যারা আছেন এবং এজেন্সির সঙ্গে আমরা কথা বলেছি। সার্বিকভাবে কাজটা কতটা এগিয়েছে বা কতটা করা হয়েছে এবং কী কী প্রয়োজনীয়তা আছে সেই বিষয়ে দেখা এবং আলোচনা করার উদ্দেশ্যে আজকে এখানে আসা মূলত। তবে কাজের অগ্রগতি কিছুটা আছে। আমি বলবো যে আগামী 3 মাসের মধ্যে আমরা জনসাধারণের কাছে তুলে দিতে পারবো ব্যবহারের জন্য হসপিটালটা। মূলত আগরতলা শহরে দুটি মেন যে হসপিটাল, জিএমসি এবং টিএমসি হসপিটালের লোড কমানোর জন্যই মূলত এটা করা হয়েছে। আমাদের আগরতলা পৌর নিগম এলাকার এই বিভিন্ন ওয়ার্ড থেকে যারা পেশেন্টরা আসেন, বিভিন্ন হসপিটালে যান, জিবি হসপিটাল বা জিএমসিতে যান, তাতে এখানেই সুযোগ পান স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করার। তো সেদিকে লক্ষ্য রেখে আমাদের রাজ্য সরকার, বিশেষ করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বিশেষ আগ্রহ এবং উদ্যোগ আমি বলবো এটা, এবং আমি কিরণ গুপ্ত সাহেবকে ধন্যবাদ জানাই, ওনারাও বিশেষভাবে গুরুত্ব দিয়ে এই জিনিসটা দেখছেন। তো আমরা চাইবো যে যত দ্রুত সম্ভব স্বাস্থ্য পরিষেবা এই হসপিটালের মাধ্যমে যাতে আগরতলা শহরবাসীকে বিশেষ করে দেওয়া প্রদান করা যায়, সেদিকে আধুনিক বিজ্ঞানসম্মতভাবে সমস্ত ব্যবস্থাপনা রেখে এই হাসপাতাল তৈরি করা হচ্ছে।
প্রাথমিকভাবে কি কি পরিষেবা পাবে এখানে?
সবটাই একটা হসপিটালে যা যা পাওয়া যায়, 50 বেডের হসপিটাল এটা, তো এটার মধ্যে ওপিডি থাকবে, মাইনর ওটি, তারপর সমস্ত ব্যবস্থাপনা, আমি সমস্ত বিষয় থাকবে যেগুলো যে হসপিটালগুলি যে একটা রোগী যা যা প্রয়োজনীয়, যে হসপিটালে গেলে যা যা তার প্রয়োজনের জন্য যায়, সেটা সমস্ত ব্যবস্থাপনা আমরা এই হসপিটাল।